আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ব্যাটিংয়ে অন্তত 30 থেকে 40 রান কম করেছে বাংলাদেশ। সেটার প্রভাব পড়েছে ম্যাচে। ব্যাটিং ব্যর্থতায় আফগানদের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে পরাজিত হয়েছে টাইগাররা। বাংলাদেশের দেয়া 222 রানের টার্গেট আফগানিস্তান তাড়া করে জয় পেয়েছে 17 বল হাতে রেখে 5 উইকেটের ব্যবধানে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে বড় ব্যবধানে পরাজিত হওয়ার মধ্য দিয়ে সিরিজের যাত্রা শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এই ম্যাচে বাংলাদেশের হারের পেছনে যে কটি কারণকে সবচেয়ে বেশি দায়ী করা হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম ব্যাটিং ব্যর্থতা। আর ব্যাটিং ব্যর্থতার জন্য দায়ী গুরুত্বপূর্ণ সময়ে রান আউটের মধ্য দিয়ে মিরাজ এবং হৃদয়ের জুটি ভাঙা। দুই ওপেনার সাইফ হাসান ও তানজিদ তামিমের ব্যর্থতার পর ব্যর্থ হয়েছেন শান্ত। এরপর দলের হাল ধরে 50 করেছিলেন হৃদয় ও মিরাজ, অথচ এই জুটিটা ভেঙেছে রান আউটের মধ্য দিয়ে। হৃদয়ের কলে কিছুটা বেরিয়ে পড়ে আবারও ক্রিজে ফিরে যান মিরাজ। ততক্ষণে ক্রিজ ছেড়ে অনেকটুকু বেরিয়ে পড়েছেন হৃদয়। আফগান ফিল্ডারের থ্রো করা বল ধরে স্টাম্প ভাঙেন গুরবাজ। রান আউটের শিকার হন হৃদয়। ভাঙে মিরাজ হৃদয়ের শক্ত জুটি। এরপর আর ব্যাটারদের কেউই ভালো কিছু করতে পারেননি। ব্যর্থ হয়েছেন জাকির আলী অনিক, নুরুল হাসান সোহানরা, যাতে করে স্কোর বোর্ডে সম্মানজনক স্কোর পায়নি বাংলাদেশ। আফগানদের বিপক্ষে এই ম্যাচে শুধু ব্যাটিংই নয়, শুরুর অংশে বোলাররা দ্রুত উইকেট এনে দিতে না পারায় ম্যাচ থেকে ছিটকে পড়েছে বাংলাদেশ। শেষ অংশে কটা উইকেট পেলেও সেগুলো ম্যাচের ফল পরিবর্তন করতে পারেনি। সব মিলিয়ে সিরিজের প্রথম ওয়ানডেতে অনাকাঙ্ক্ষিত বেশ কয়েকটি কারণে পরাজিত হয়েছে বাংলাদেশ।